আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পাঁচ আগস্টের পর Dr Yunus ক্ষমতায় বসছেন। এখন আওয়ামীলীগ মোটামুটি তারা কেউ জেলে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে। এখন আওয়ামী লীগের উপর চড়া হয়েছিল, বিশেষ করে বৈষম্য বিরোধী যারা আছে, এবং সবচেয়ে ভয়াবহ ব্যাপার ছিল যেটা এই সরকারের আমলে, ইউনূস সরকারের আমলে, সেটা হচ্ছে মব। যে যখন যাকে তাকে ধরতেছে, মারতেছে, জেলে ঢুকাইতেছে, মানে কোনো আইন কানুন ছিল না। এখন এই সরকারের প্রায় দশ মাস হয়ে গেল, এই অবস্থা একদম থামেনি। এখন এতদিন আওয়ামী লীগের উপর চলেছিল, এখন শুরু হয়ে গেছে জাতীয় পার্টির উপর। এখন আওয়ামীলীগ আক্রান্ত হয়েছে, মবের আক্রান্ত হয়েছে, জেলে গিয়েছে, আত্মগোপনে আছে, বাড়ির লুটপাট, ভাঙচুর, আগুন। এখন পরশুদিন আমরা দেখলাম রংপুরে জাতীয় পার্টির যে চেয়ারম্যান জি এম কাদের সাহেব, তার বাড়িতেও হামলা হয়েছে। এখন এইটা বিষয়ে পদক্ষেপ সরকার কি নিয়েছে সেটার ভালো কোনো রেজাল্ট আমরা এখনো দেখি নাই। এখন এই রেজাল্ট আসার আগেই আবার শুরু হয়ে গেছে। গতকাল শনিবার রাতে আমরা দেখলাম লালমনিরহাট জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর করা হয় করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে সেখানে। হ্যাঁ, এই যে একটা অবস্থা, সেটা ছাড়াও সেই একই গতকাল রাতে শনিবারে বরিশাল জাতীয় পার্টি জেলা ও মহানগর কার্যালয়ে হামলা হয়েছে, ভাঙচুরের ঘটনা ঘটনা হয়েছে এবং এখানে বেশ কয়েকজন আহত হয়েছেন জাতীয় পার্টির নেতাকর্মী। এখন বরিশালে যে আক্রমণ হয়েছে সেখানে জাতীয় পার্টি অভিযোগ করেছে যে গণ অধিকার পরিষদের লোকেরা এই কাজ করেছে। এখন রংপুরের যে ঘটনা ঘটেছে, জাপার চেয়ারম্যান জি এম কাদেরের বাড়িতে আক্রমণ, সেটাতে সেনাবাহিনী তদন্ত নেমেছে, সেনাবাহিনী বৈষম্য বিরোধীদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। এখন চারিদিকে বেশ ভয়, আতঙ্ক, আইন হাতে তুলে নিচ্ছে এক ধরনের লোক। এবং এই যে জাপা, তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা স্বৈরাচারের দোসর, তারা আওয়ামী লীগের সাথে ছিল। হ্যাঁ, তাদের মানে এখন তাদেরকে এই সরকার কোনো আলাপ আলোচনায়ও ডাকে না, আওয়ামী লীগও না, তারাও না। এবং তাদেরকে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিও উঠেছে। এখন সরকার মুখে বলছে যারা ভাঙচুর করবে, আগুন ধরবে, লুটপাট করবে, যারা মব সৃষ্টি করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু আমরা তো এখনো পর্যন্ত কোনো ব্যবস্থার আলামতই দেখলাম না, বরং ঘটনা একটার পর একটা ঘটতেছে। এখন সরকার কি পদক্ষেপ নেয়?
এখন যেটা দৃশ্যমান আজ পর্যন্ত দেখলাম যে সেনাবাহিনী গিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাতে বৈষম্য বিরোধী নেতা যারা নাগরিক পার্টির নেতা সার্জিস আলম, তিনিও গিয়ে হাজির হয়েছেন। তিনি অভিযোগ করেছেন যে তাদেরকে রাতে ডেকে কেন বলা হলো, হ্যাঁ নেওয়া হলো, দিনে কেন ডাকা হলো না, ইত্যাদি ইত্যাদি। এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা সেটা মানে উদ্বেগজনক। এখন সরকারের বিরুদ্ধে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে যে তারা একটি পক্ষের হয়ে কাজ করছে কিনা। এদিকে দেশে চোদ্দশো অস্ত্র লুটপাট হয়ে গিয়েছিল, যেগুলো এখনো উদ্ধার করা হয় নাই। সামনে যে নির্বাচন, এই নির্বাচনে এইসব অস্ত্র ব্যবহার হতে পারে। এখন সবকিছু মিলিয়ে রাষ্ট্র কি ব্যর্থতার দিকে যাচ্ছে কিনা। এখন এই যে সামনে নির্বাচন, সেখানে আওয়ামীলীগ থাকবে কিনা, জাপা চোদ্দ দল, তাদের বাদ দিয়ে যেসব দল এদেশের মানুষের পঞ্চাশ পার্সেন্ট মানুষের প্রতিনিধিত্ব করে তাদের ছাড়া নির্বাচন করলে সেটা গ্রহণযোগ্য হবে কিনা। এদিকে বিএনপি চাঁদাবাজি, দখলবাজি এইসব চালিয়ে যাচ্ছে। সবকিছু মিলিয়ে রাজনৈতিক অস্থিরতা শুধু বাড়ছে। এখন আন্তর্জাতিক কমিউনিটি সরকারের উপর চাপ দিচ্ছে যে মানুষের মৌলিক অধিকার, সভা সমাবেশ করার অধিকার, কথা বলার অধিকার, এগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু সরকার প্রথম প্রথম হ্যাঁ এটা যেমন আওয়ামী লীগকে ইন করার একটা ইনিশিয়েটিভ নিয়েছিল সেনাবাহিনীর মাধ্যমে একটা প্রস্তাব, কিন্তু সেটাও আতুর করেই মরে যায়। বৈষম্য বিরোধীরা, নাগরিকরা দের চোখ রাঙানিতে সরকার অনেকটা ভয় পাইছে। এখন মানলাম যে আওয়ামীলীগ খারাপ কাজ করছে, আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি ছিল, তারা দোসর, ঠিক আছে, তারাও খারাপ কাজ করছে, কিন্তু এখন এই যে আপনারা যারা এগুলা করতেছেন এবং সরকার নির্বিকার হয়ে এগুলো দেখতেছে, এগুলো কি গণতান্ত্রিক আচরণ কিনা? আশা করি সরকার কঠোর পদক্ষেপ নেবে, কারণ যেই আইন অমান্য করুক না কেন, সে যে দলেরই হোক না কেন, তার বিরুদ্ধে যদি ব্যবস্থা সরকার না নেয়, সরকার যদি এইগুলোকে লাই দেয়, আশকারা দেয়, তাহলে এক সময় তারাও বিপদে পড়তে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।